ওম নমো ভগবতে বাসুদেবায়, গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে তিন আর চার নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ। কাপুরুষতা এসে গেলে এবার কি করবেন? এই প্রশ্নের মীমাংসা করতে ভগবান বলেছেন যে ক্লৈবং মা স্ম গম পার্থ নৈত্যস্তু যূপপদ্যতে ক্ষুদ্রং হৃদয়ে দৌর্বল্য ত্যক্ততিষ্ঠ পরমন্তপ। অর্থাৎ হে পৃথানন্দন অর্জুন, এই নপুংসতা আশ্রয় করো না, এ তোমার উচিত নয়। হে পরমন্তপ, এই তুচ্ছ হৃদয় দৌর্বল্য ত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। ব্যাখ্যা: কুন্তির কথা স্মরণ করিয়ে অর্জুনের অন্তরে ক্ষত্রিয়োচিত বীরত্বের ভাব জাগ্রত করবার জন্যই ভগবান অর্জুনকে পার্থ নামে সম্বোধন করেছেন। অর্থাৎ কাপুরুষের মতো তোমার মাতা পৃথার আদেশ লঙ্ঘন করা উচিত নয়। অর্জুন কাপুরুষ সুলভ মানসিক দুর্বলতার জন্য যুদ্ধ করাকে অধর্ম এবং যুদ্ধ না করাকে ধর্ম বলে মনে করছেন। তাই অর্জুনকে সজাগ করবার জন্য ভগবান বলছেন যে যুদ্ধে অনীহা ধর্মের কথা নয়, এ তো নপুংসতা। তিনি তাই এই কথা বলেছেন, তুমি এই নপুংসক ভাব ত্যাগ করে ফেলো। তোমার মধ্যে এই নপুংসক ভাব আসা একেবারেই উচিত নয়, কারণ তুমি কুন্তির ন্যায় বীর ক্ষত্রিয় মাতার পুত্র এবং নিজেও যুদ্ধবীর। অর্থাৎ বংশগত এবং নিজ প্রকৃতিগত কারণেও এই নপুংসক ভাবটি তোমার ক্ষেত্রে একেবারেই অনুপযুক্ত। তুমি স্বয়ং পরমন্তপ, অর্থাৎ শত্রুদের তাপ দেবার, তাড়িয়ে দেবার মতো বীর। আর তবে তুমি কি এই সময় যুদ্ধের পরান্মুখ হয়ে নিজের শত্রুদের আনন্দবর্ধন করবে? এখানে ক্ষুদ্রম পদের দুটি অর্থ। একটি হৃদয়ের দুর্বলতা, তুচ্ছতা প্রদানকারী, অর্থাৎ মুক্তি, স্বর্গ অথবা কৃত্য প্রদানকারী নয়। তুমি যদি এই তুচ্ছতা ত্যাগ না করো তাহলে তুমি নিজেই তুচ্ছ হয়ে পড়বে। এটি হৃদয়ের দৌর্বল্য, তুচ্ছ বিষয়। তোমার মতো যুদ্ধবীরের এইরূপ তুচ্ছ বিষয় ত্যাগ করা কোনো কঠিন কাজ নয়। তুমি মনে করছো যে তুমি ধর্মাত্মা, যুদ্ধরূপ পাপ করতে চাও না, কিন্তু এটি তোমার হৃদয়ের দৌর্বল্যতা, শক্তিহীনতা। এটি পরিত্যাগ করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, অর্থাৎ প্রাপ্ত কর্তব্য পালন করো। এখানে অর্জুনের সম্মুখে যুদ্ধরূপ কর্তব্য কর্ম উপস্থিত। সেই জন্য ভগবান বলছেন, ওঠো, প্রস্তুত হও, যুদ্ধরূপ কর্তব্য পালন করো। ভগবানের অন্তরে অর্জুনের কর্তব্যের ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নেই।
তিনি জানতেন সর্বদিক থেকেই অর্জুনের যুদ্ধে যোগ দেওয়া কর্তব্য। সুতরাং অর্জুনের অযৌক্তিক কথা গ্রাহ্য না করে ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তাকে কর্তব্য পালনের জন্য নির্দেশ দিয়ে বললেন, সব যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে নাও।
পূর্ণভাবে।
কথং ভীষ্মমোহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইস্যুভি প্রতি জ্যোৎস্বামী পূজার হার্বরিসূদন। অর্জুন বললেন, হে মধুসূদন, রণভূমিতে ভীষ্ম এবং দ্রোণের সঙ্গে বান দ্বারা আমি কি করে যুদ্ধ করব? কারণ হে অরিসূদন, এরা দুজনেই আমার পূজনীয়। প্রথম অধ্যায়ে যুদ্ধ না করার পক্ষে অর্জুন অনেক যুক্তি দেখিয়েছেন। সেই যুক্তিকে কোনো প্রকার প্রশ্রয় না দিয়ে ভগবান অর্জুনকে তৎক্ষণাৎ তার কাপুরুষ সুলভ মনোভাবের জন্য তীব্র ভৎসনা করেছেন এবং যুদ্ধ করতে নির্দেশ দিয়েছেন। সেই কথায় অর্জুন নিজের যুক্তি সমূহের সমাধান না পেয়ে হঠাৎ উত্তেজিত হয়ে এই কথাটি তিনি এই দুটি সম্বন্ধ দেওয়া এখানে হয়েছে, মধুসূদন আর অরিসূদন। আপনি দৈত্য ও শত্রু বিনাশকারী, অর্থাৎ দুষ্টু স্বভাব সম্পন্ন, অধর্ম আচরণকারী এবং মানুষের ক্লেশ প্রদানকারী মধু কৈটভ ইত্যাদি দৈত্যদের বধ করেছেন এবং যারা অকারণে হিংসা করে, অপরের অনিষ্ট করে, এইরূপ শত্রুদেরও আপনি বধ করেন। কিন্তু আমার সামনে পিতামহ ভীষ্ম, আচার্য দ্রোণ ইত্যাদি যারা উপস্থিত, তারা সকলে আচরণ আদিতে শ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত স্নেহ করেন এবং সযত্নে তারা আমায় শিক্ষা দিয়েছেন। আমি এই রকম পরম হিতৈষী পিতামহ বিদ্যাগুরুকে কি করে বধ করব? আমি ভীরুতার জন্য যুদ্ধে বিমুখ হইনি, বরং ধর্মের দিকে তাকিয়ে যুদ্ধ থেকে বিরত হই। কিন্তু আপনি বলছেন যে এটি ভীরুতা, নপুংসকতা, যে আমি পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণের প্রতি কি করে বাণ নিক্ষেপ করব? হে কেশব, আমার এই কাপুরুষতা এটি নয়। কাপুরুষতা তখনই হবে যদি আমি মরতে ভয় পাই। আমি মরতে ভয় পাই না, বরং আমি এদের মারতে ভয় পাই। সংসারে দুই প্রকারের সম্পর্ক প্রধান, জন্ম সম্পর্ক এবং শিক্ষা সম্পর্ক। জন্ম সম্পর্কে পিতামহ ভীষ্ম আমাদেরই পূজনীয়। ছোটবেলা থেকে আমি ওর কোলেই পালিত হয়েছি, কিন্তু ওকে বাবা বলে ডাকতাম যখন, তখন উনি আদর করে আমায় বলতেন, আমি তো তোমার বাবারও বাবা। এইভাবেই ভীষ্ম আমাকে অত্যন্ত আদর ও স্নেহ দিয়ে এসেছেন। শিক্ষা সম্পর্কে আচার্য দ্রোণ আমাদের পূজনীয়, উনি আমার শিক্ষাগুরু। আমার উপর তার এত স্নেহ যে তিনি তার নিজের পুত্র অশ্বত্থামাকেও আমার সমান শিক্ষা দান করেননি। তিনি ব্রহ্মাস্ত্র চালানো দুজনকে শেখালেও ব্রহ্মাস্ত্রের উপসংহার আমাকেই শিখিয়েছেন, নিজ পুত্রকে নয়। তিনি আমাকে আশীর্বাদ করে বলেছিলেন যে আমার শিষ্যদের মধ্যে অস্ত্রশস্ত্র বিদ্যায় তোমার থেকে শ্রেষ্ঠ আর কেউ হবে না। এইরূপ পূজনীয় ভীষ্ম ও আচার্য দ্রোণের সামনে ওরে তুই ইত্যাদি উচ্চারণ, তাদের বধতুল্য পাপ, তাদের হত্যা করবার জন্য তাদের সঙ্গে ধনুর্যুদ্ধ করা বড়ই পাপ। সম্পর্কে বড় হয় পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য দুজনেই অত্যন্ত শ্রদ্ধেয় আর পূজনীয়। আমার উপর এদের পূর্ণ অধিকার আছে, সুতরাং এরা বরং আমার উপর অস্ত্র নিক্ষেপ করতে পারেন, কিন্তু আমি কিভাবে তাদের ওপর বাণ নিক্ষেপ করব? তাদের প্রতিদ্বন্দ্বিতা রূপে যুদ্ধ করার সময় আমার পক্ষে অত্যন্ত পাপ কর্মবোধ হবে, কারণ তারা দুজনেই আমার সেবার যোগ্য। শুধু তাই নয়, আমার তাদের পুজো করা উচিত। এইরূপ পূজনীয় ব্যক্তিদের কিভাবে বাণ বিদ্ধ করব আমি? রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছে। আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।